ধন্যবাদ বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এটি শ্রাবণ মাস, বিভিন্ন জায়গায় শিব মন্দিরে চলছে ভক্তের আনাগোনা। সেরকমই একটা মন্দিরে আজ আমি যাচ্ছি। সেখানে কীভাবে যাব, কি দেখব, সেখানে সবটাই দেখতে পাবেন এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ট্রেন নির্দিষ্ট সময়ে চাকদা স্টেশনে ঢুকছে। আমরা এই ট্রেন ধরে যাব শিয়ালদাতে। আজকে আমার এই যাত্রাপথের সঙ্গী আমার স্কুল জীবনের বন্ধু অমিত। আমরা দুজনেই যাচ্ছি আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাবা বড় কাছারির মন্দিরে। শিয়ালদা দক্ষিণ শাখার ট্রেন ধরে আমরা যাব বজবজ। বজবজ স্টেশনে নেমে সেখান থেকে অটো ধরে যাব সেই মন্দিরে। আমরা বজবজ স্টেশনে ঢুকছি। এই বজবজ স্টেশনের নাম কোমাগাতামারু বজবজ। আমি আগে জানতাম না, টিকিট কাটতে গিয়েই জানতে পারলাম এই স্টেশনের পুরো নামটা। ট্রেন স্টেশনে ঢুকে গেছে, এবার আমরা ট্রেন থেকে নামব। স্টেশনে নামার পর স্টেশনের মেন গেট দিয়ে আমরা বাইরের দিকে বেরিয়ে আসলাম। বাইরের দিকে এসে সেখানে রয়েছে অটো স্ট্যান্ড। এই অটো ধরে এখান থেকে আমরা প্রথমে যাব চড়িয়াল মোড়। এখান থেকে চড়িয়াল মোড়ের অটো ভাড়া পনেরো টাকা। চলুন আমরা যাই চড়িয়াল মোড়ে, তারপর দেখি সেখান থেকে কীভাবে যাওয়া যায়। অটো আমাদের এখানে নামিয়ে দিল, এটাই চড়িয়াল মোড়।
আমরা বজবজ থেকে চলে এলাম চড়িয়াল মোড়। চড়িয়াল মোড়ে এখানে বজবজ থেকে ভাড়া নিল অটো ভাড়া পনেরো টাকা করে। এখন সামনে অটো ধরবো, সে অটোতে করে যাব বাখরাহাট।
এই যে সামনে যে অটোগুলো দাঁড়িয়ে আছে, এখান থেকে আমরা আবার অটো ধরবো। এখান থেকে অটো ধরে যাব আমরা বাখরাহাট। এই চড়িয়াল মোড় থেকে বাখরাহাট পর্যন্ত অটো ভাড়া পঁচিশ টাকা। আমরা বাখরাহাট নেমে পড়লাম। এখান থেকে যেখানে অটো নামালো সেখান থেকে কিছুটা এগিয়ে যেতে হবে। হেঁটে সামনের দিকে এগিয়ে গেলাম, এগিয়ে গিয়ে সেখান থেকে আমাদের যেতে হবে। বাখরাহাট থেকে এই যে স্কুলটা, এই স্কুলটার পাশ দিয়ে এই রাস্তা দিয়ে যেতে হবে। এখানে অটো, টোটো বা ভ্যান সব কিছুই পাবেন। ভাড়া নেবে মন্দির পর্যন্ত দশ টাকা।
এইবার আমরা অটো থেকে নেমে মন্দিরের দিকে এগিয়ে চললাম। আশপাশের সমস্ত দোকানপাট এখানে, আর রয়েছে ডালার দোকান। প্রত্যেকটা ডালার দোকানে অনেকটা করে জায়গা রয়েছে, সেখানে আপনারা ডালা কিনলে গাড়ি পার্কিংও করতে পারবেন এবং হাত মুখ ধোয়া থেকে শুরু করে বসে রেস্ট নেওয়ার সব ব্যবস্থা রয়েছে। শুধুমাত্র সেখান থেকে আপনার ডালা কিনতে হবে। এটি পুকুর, এখান থেকে স্নান করে মন্দিরে পুজো দেওয়া যায়। তারকেশ্বরে যেমন দুধ পুকুর রয়েছে, এখানেও বড় একটি পুকুর রয়েছে এবং সুন্দর ঘাট আছে। পুকুর দেখে এইবার আমরা চলে এলাম বাবা বড় কাছারির মন্দিরের সামনে। এটি বাবা বড় কাছারির মন্দির। শোনা যায় আগে এখানে কোনো মন্দির ছিল না, ছিল একটি মাটির ঢিপি। ঢিপির ওপর এক অশ্বত্থ গাছ। বিশ্বাস, এই কল্পতরু বৃক্ষের কাছে যা মানত করা যায় তাই তার কাছ থেকে পাওয়া যায়। স্থানীয় লোকেরা বলে এই স্থানটি হলো ভূতের কাছারি। বর্তমানে গাছের তলায় একটি শিবলিঙ্গ ও একটি ত্রিশূল রয়েছে। কারো কারো মতে আগে এই স্থানে ছিল এক শ্মশানঘাট। শ্মশানঘাটের একপাশে ছিল পঞ্চবটী, সেখানে বাস করতেন এক সাধু। সেই সুপুরুষ বাকসিদ্ধ সাধু ছিলেন অঞ্চলের প্রাণপুরুষ ও রক্ষাকর্তা। গ্রামবাসীদের মতে তিনি স্বয়ং ভূতনাথ। এক চৈত্রের দুপুরে নীলপুজো উপলক্ষে মানুষের ঢল নেমেছে সাধুর কাছে। পঞ্চবটির তলায় বসে তিনি সবার সঙ্গে কথা বলছেন। হঠাৎ তার দেহ নিস্পন্দ হয়ে গেল। অনেকক্ষণ কেটে গেলেও তিনি একইভাবে সমাধি অবস্থায় রইলেন। শেষ পর্যন্ত সকলকে কাঁদিয়ে এই পরোপকারী মহান মানুষটি ইহলোক ত্যাগ করেন। অমিত বলল, বাবার মন্দিরে এসছি আর পুজো দেবো না, এটা কি ভালো হয়? তাই পুজো দিয়ে যাই। চল। দুজন মিলে গেলাম এই দোকান থেকে পুজোর সামগ্রী নিয়ে বাবার মন্দিরে পুজো দিতে। গ্রামবাসীদের মিলিত সিদ্ধান্তে তাকে সমাধিস্থ করা হয়। কিছুদিন পর সাধু বাবার সমাধিতে এক অশ্বত্থ গাছ জন্মায়। গ্রামবাসীরা স্বপ্নাদিষ্ট হয় যে ওই কল্পতরু অশ্বত্থ গাছই হলো সাধু বাবার প্রতিমূর্তি স্বরূপ। আমি শিব শম্ভু স্বয়ং ভূতনাথ। আমি নন্দী, ভূমি, ভূত, প্রেত, দানব, ভৈরব, কিন্নর এবং দেবগণকে নিয়ে প্রত্যহ গভীর রাতে এখানে কাছারি বসাই। তোরা এক মনে আমায় ডাকলে আমি তোদের স্বপ্নে দেখা দেব। ভয় নেই, তোরা আমার কাছে সুবিচার পাবি। কালক্রমে এই স্থানের নাম হয়ে যায় ভূতনাথের কাছারি। এই অঞ্চলে প্রচলিত ছড়াটি হলো, ধন্য বাবা বড় কাছারি, বাজা বইয়ের ছেলে হয়নি দ্রুত করে ডাক্তারি। বহু অপুত্রক বাবার কাছে ধর্ণা দিয়ে সন্তান লাভ করেছেন। বাওয়ালি মণ্ডল জমিদারের এক গোমস্তা নাকি স্বচক্ষে বাবার কাছারির দৃশ্য দেখেছিলেন।
এখানে বাবার কাছে মানত করে যে সন্তান লাভ হয় তা এখানে এসে বোঝা যায়, কারণ সকাল থেকে আমি যতক্ষণ ছিলাম ততক্ষণই দেখতে পাচ্ছিলাম সব ছোট ছোট বাচ্চাদের সাজিয়ে নিয়ে এসে এখানে পুজো দেওয়া হচ্ছে। কখনো ঢাক ঢোল সানাই বাজিয়ে আসছেন তারা। বাংলা তেরোশো বিয়াল্লিশ সন শনিবার অমাবস্যার রাতে বাবার সেবায়েত স্বপ্নাদেশ পান তিনি পুরনো কলেবর ত্যাগ করবেন। সত্যি সত্যি দেখা গেল আগের অশ্বত্থ গাছটি ধীরে ধীরে শুকিয়ে গেল আর তার পাশ দিয়ে নতুন এক অশ্বত্থ গাছ জন্ম নিল। এরকমই অজস্র কাহিনী ছড়িয়ে আছে বাবাকে নিয়ে। এমনকি সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে বাংলায় যখন বর্গি হানা হয় তখন অত্যাচারী বর্গীদের হাত থেকেও বাবা চাষিদের রক্ষা করেছিলেন বলে শোনা যায়। আজও প্রতি শনি ও মঙ্গলবারে ঢাক ঢোল বাজি বাজনা বাজিয়ে বাবার পুজো হয়। এই পুজো উপচারহীন, মন্ত্রহীন এবং পুরোহিতহীন। সামান্য ফুল বেলপাতাতেই বাবা তুষ্ট হন। আমি বিভিন্ন মন্দির ঘুরেছি, তবে বেশিরভাগ মন্দিরেই দেখেছি ভক্তরা সেই মন্দিরে মানত করেন ঢিল বেঁধে। আর এখানে এসে দেখলাম নতুন পদ্ধতি। এখানে এই যে কাগজগুলো ঝুলছে দেখছেন, এগুলোতেই লিখে এখানে বেঁধে দিতে হয় বাবার কাছারিতে। এই ছাপানো ফর্ম টাইপের কাগজগুলো আপনারা পাশে ডালার দোকানে পেয়ে যাবেন, তাতে আপনারা লিখে এখানে জমা করবেন। এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। প্রসাদ হিসাবে দেওয়া হচ্ছে পায়েস। আমার সঙ্গে রয়েছে অমিত, ওর সুগার, সে কারণে ও প্রসাদ খেতে চাইছিল না। তা আমি বললাম অল্প করে খেয়ে নে, প্রসাদ খেলে পরে কোনো অসুবিধা হবে না। ও তাই সামান্য প্রসাদ নিয়ে খেয়ে দেখল। প্রসাদ খেয়ে আমরা বাড়ির পথে রওনা দিলাম। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই comment করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।